দামে একটা ধামাকা থাকবে এটা একদম মাত্র 50,000 টাকা।
এটা তোমরা দেখো, মানে প্রথমেই ঝাটকা। কত দিয়ে দিচ্ছ? মাত্র 50-এ এত সুন্দর একটা ফ্রেশ সিবিআর একটা গাড়ি।
একদম একদম একদম।
এ তো এবিএস মডেল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবিএস মডেল আছে, ডাবল এবিএস,
গাড়ির কালার কম্বিনেশন তোমরা দেখো, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে রয়েছে, টায়ার কন্ডিশনও খুব সুন্দর। দাদা এই মাত্র 10,000 চলা।
মাত্র 10,000 কিলোমিটার।
কত দাম কি 70-75 নাকি?
না, মাত্র 58,000 টাকা, মাত্র 58, 58,
কত? মাত্র 58। 10,000 কিলোমিটার চলা একটা গাড়ি মাত্র 58। টু মাত্র 32-এ তোমরা পেয়ে যাচ্ছ।
30,000 টাকায়। চ্যানেল থেকে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা দিয়ে দেবো।
চ্যানেল থেকে এলে আরো 2000 টাকা ডিসকাউন্ট, মানে মাত্র 30-এ রয়েছে।
8,000 কিলোমিটার রান করেছে, মাইলেজটা দিয়ে 70.2 মাইলেজ দিয়েছে।
মাইলেজ হিরো এক্সট্রিম 160
একটা ধামাকা, হাফ দামে গাড়ি দেবো, গাড়ির যে দাম হাফ দাম, নতুন দাম 1,70,000 টাকা,
হাফ দামে, হাফ দামে এখানে দেওয়া হচ্ছে কত?
হাফ দামে দিয়ে দেবো। যে 200, 20,000 কিলোমিটার রান করেছে, টায়ার ফায়ার দেখিয়ে দেবো।
200, মাত্র 20,000 চলা গাড়ি।
হ্যাঁ, এটা দামের দিক দিয়েও ধামাকা দিয়ে দেবো।
দামের দিক থেকে
2018 মডেল BS4 model আছে, 20,000 অরিজিনাল কিলোমিটার চলা।
ফাইনালি তোমাদের ডিমান্ডে আরো একটা নতুন বাইক শোরুমের খোঁজে চলে এসেছি, এনআর মোটরস বাইক সেন্টার। তো এখানে প্রচুর প্রচুর গাড়ি রয়েছে আর প্রচুর প্রচুর অফারের সঙ্গে দাদা গাড়িগুলো দেয়। তো বেশি কথা বাড়াবো না, দাদা সামনে রয়েছে, তোমরা কিভাবে এখানে আসবে, কোন গাড়ির উপরে কতটা ডিসকাউন্ট পাচ্ছ, কি কি অফার রয়েছে, সম্পূর্ণ দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা কেমন আছো বলো?
ভালো আছে, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। আর আমার অডিয়েন্সরা অনেকে কমেন্ট করছিল দাদা একটু কম বাজেটের ভিতরে ভালো হাইফাই গাড়ি বা একটু মানে ফ্রেশ ফ্রেশ গাড়ি, তো এখানে কি রয়েছে?
একদম দিয়ে দেবো,
মানে মানে ফ্রেশ ফ্রেশ গাড়ি নিতে হলে অবশ্যই আসতে হবে এখানে, তাই তো?
অবশ্যই অবশ্যই আসতে হবে এনআর মোটর বাইক সেন্টারে। এখানে এসে দেখা হোক গাড়িগুলো, গাড়ির কোয়ালিটি গুলো দেখা হোক, ঠিক আছে? অডিয়েন্স আসুক, এসে এখানে যাচাই করবে।
মানে এখানে আসলে মন ভরে যাবে নাকি?
একদম একদম, আসলেই যে নিতে হবে এটা কোনো ব্যাপার নেই, আসুক কাস্টমার, ভিউয়ার্স লোক আগে এসে দেখুক গাড়িগুলো, হ্যাঁ গাড়ি কেমন কোয়ালিটি আছে আর কেমন দামে দিচ্ছে।
দেখুক কেমন কন্ডিশনে আর কেমন দামে রয়েছে।
আরো তো এখন সোশ্যাল মিডিয়ায় এখন অনেক দোকান আছে, অনেক শোরুম আছে, তা ভিউয়ার্স দেখবে, দেখে যাচাই করে তারপর আসবে আমার এখানে।
অনেক দোকান আছে, মানে 5 জায়গা যাচাই করে তারপরে আসবে এনআর অটোমোবাইল মোটর বাইকে।
একদম একদম, তারপর আসবে এনআর মোটর বাইকে। একদম
তো দাদা এখানে আসতে গেলে কিভাবে আসবে আমরা ভিডিও চলাকালীন বলবো।
যদি
তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
একদম একদম,
তো আমরা কালেকশনে প্রথমে দেখছিলাম একটা মানে সিবিআর ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, চলো আমরা ওখান দিয়ে স্টার্ট করবো।
চলো এটা দিয়ে
তো দাদা আমরা কালেকশনে প্রথম দেখবো একটা হন্ডা সিবিআর 250 আছে, গাড়ির কন্ডিশন তো একদম ফ্রেশ, নতুন কন্ডিশনে রয়েছে, রেড ব্ল্যাক অ্যাডিশনাল, খুব সুন্দর একটা ফ্রেশ কালারও কন্ডিশনের সঙ্গে রয়েছে গাড়িটা তোমরা দেখো।
একদম 250 আছে এটা, গাড়িটা দেখানো, টায়ার ফায়ার গুলো ভালো করে দেখানো। প্রথমে দামে একটা ধামাকা থাকবে এটা, একদম মাত্র 50,000 টাকা।
মানে প্রথমেই ঝাটকা। কত দিয়ে দিচ্ছ? মাত্র 50-এ এত সুন্দর একটা ফ্রেশ সিবিআর, সত্যি এটা কি সম্ভব?
একদম A1 করে সম্ভব, এনআর মোটর বাইক সম্ভব
এনআর মোটর বাইকে সম্ভব?
একদম।
তো নেক্সট রয়েছে এখানে একটা রয়্যাল এনফিল্ড, এটা তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখা যাচ্ছে,
রয়্যাল এনফিল্ড A1 quality, alloy wheel লাগানো আছে।
অ্যালয় হুইলের সাথে,
হ্যাঁ, 22,000 কিলোমিটার রান করেছে, ডবল ডিস্ক।
মাত্র 22,000 চলা গাড়ি।
হ্যাঁ, মাত্র 40,000 টাকায়, 1,40,000।
কত দিয়ে দিচ্ছ? মাত্র 40, 1,40,000-এ, মাত্র 1,40,000-এ তোমরা এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
গাড়িটা তোমরা দেখো প্রথমে। নেক্সট রয়েছে এখানে আরো একটা রয়্যাল এনফিল্ড, খুব সুন্দর ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, একদম শোরুম পিস। এটা কেউ মাত্র 23।
23,000 কিলোমিটার রান করেছে এটা, মাত্র 23,000 কিলোমিটার, double disc, A1 quality, A1 quality.
গাড়িটা দেখলে কেউ বলবে না তো সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়ির কালার কম্বিনেশনটা তোমরা দেখো একদম ফ্রেশ, টায়ার কন্ডিশনও খুব সুন্দর রয়েছে। দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা দিয়ে দেবো 1,30,000 টাকা, 1,30,000 টাকা
1,30,000। এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি 1,30,000-এ, মাত্র 23,000 চলা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ 1,30,000-এ।
একদম।
নেক্সট রয়েছে ডমিনার, এটা 250 রয়েছে।
ডমিনার 250, 2022 সালের গাড়ি আছে।
ট্রাভেলিং এর জন্য তো একটা পারফেক্ট একটা গাড়ি।
একদম একদম।
এ তো এবিএস মডেল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবিএস মডেল আছে, ডাবল এবিএস।
গাড়ির কালার কম্বিনেশন তোমরা দেখো, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে রয়েছে, টায়ার কন্ডিশনও খুব সুন্দর। দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
1,60,000 টাকা, 1 লাখ, একদম ফিক্স প্রাইস।
1,60,000 ফাইনাল রেট নাকি? আসার পরে কিছু অন টেবিল, আসার পরে অন টেবিল কিছু ডিসকাউন্ট থাকছে?
আসলে আরো একটু ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম একদম ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা NS 160, colour combination দেখো, এখানে প্রতিটা গাড়ির কন্ডিশন একদম মন ছুঁয়ে যাওয়ার মতো কন্ডিশন রয়েছে।
160 NS, 2023 সালের গাড়ি,
2023 সালের গাড়ি কততে দিচ্ছ?
একদম 85, 85,000 টাকায় দিয়ে দেবো।
85। মানে যে নতুন নেবে বলে ভাবছো, একবার হলেও তোমরা এনআর মোটর বাইকে এসো, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি এখানে রয়েছে, মন ছুঁয়ে যাওয়ার মতো কন্ডিশনে।
ভিজিট করুক এখানে।
নেক্সট রয়েছে একটা 220,
10,000 কিলোমিটার রান করেছে, মাত্র 10,000 কিলোমিটার।
মাত্র 10,000 চলা। কত দাম কি 70-75 নাকি?
না, মাত্র 58,000 টাকা, মাত্র 58, 58
কত? মাত্র 58। 10,000 কিলোমিটার চলা একটা গাড়ি মাত্র 58। এটা কতর গাড়ি রয়েছে দাদা?
একদম। 2018-র গাড়ি আছে,
2018-র গাড়ি মাত্র 10,000 চলা, মাত্র 58 পেয়ে যাচ্ছে, যেটা মার্কেটে তোমরাই ভালো করে জানো। আরো 5টা ভিডিও দেখো, যেটা মিনিমাম 70-এর ওপরে দাম থাকে, সেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ 58,000 টাকা। নেক্সট রয়েছে স্কুটি জগতের রাজা মনে হয় TVS Ntorq, red black additional রয়েছে, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে।
এনটর্ক, একদম
কন্ডিশনটা একবার দেখো, মন ছোঁয়ার মতো condition.
A1 quality আছে।
কততে দিচ্ছ?
এটা দিয়ে দেবো 48, 48,000 টাকা, মাত্র 48,000 টাকা, একদম।
48,000 টাকায় এনটর্ক পাওয়া যায় না তো এই দামে।
পাবে না, এনআর মোটর বাইকে পেয়ে যাবে,
আসার পরে কত করে ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা দামের উপরে?
সেটা অন টেবিল করে দেবো একদম।
অন টেবিল ডিসকাউন্ট থাকবে। নেক্সট রয়েছে এখানে একটা গ্ল্যামার BS4 model 2017।
গেলাম আর BS4 model, 2017 model আছে এটা, গাড়ি A1 quality আছে। গাড়িটা দেখিয়ে দেওয়া হোক, টায়ার ফায়ার গুলো
ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, মাত্র 50-এ।
মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
আসার পরে তো অন টেবিল ডিসকাউন্ট থাকছে।
সেটা একটা থাকবেই। নেক্সট,
নেক্সট রয়েছে, এটা কি BS4 না BS6?
এটা BS3 model আছে, 2016-র মডেল আছে, লোকাল নাম্বার আছে, আমাদের বারাসাত ভেহিকেলসের গাড়ি আছে এটা। এটা আমি দিয়ে দেবো মাত্র 46,000 টাকায়, মাত্র 46,000 টাকা, 46 একদম।
46, 46-এ ফাইনাল। নেক্সট রয়েছে একটা রেড ব্ল্যাক এডিশনে হন্ডা হর্নেট, ইয়ং ছেলেদের ক্রাশ, ডবল ডিস্কের গাড়ি, ধামাকা।
হর্নেট ডবল ডিস্ক, এটা ধামাকা একদম।
মানে এমন দামে দেবে যে কাস্টমার ছুটে আসবে নাকি।
42,000 টাকা দেবো, 42,000 টাকা মাত্র।
42,000 টাকায় BS4 এর মডেল,
হ্যাঁ, টায়ারগুলো দেখিয়ে দেবো, টায়ার ডবল ডিস আছে,
ডবল ডিস্কের গাড়ি, কালার কন্ডিশনটা দেখো তোমরা।
A1 quality.
তো next Pulsar 180, full fresh কন্ডিশনে রয়েছে দেখা যাচ্ছে তো।
Pulsar 180 black colour, black queen একদম। টায়ার ফায়ার গুলো দেখানো হোক, পিছনের টায়ারটা দেখিয়ে দেবো, একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে একদম।
টায়ার গুলো তো খুব সুন্দর, মানে দুটো টায়ারই ব্র্যান্ড নিউ।
এটা দিয়ে দেবো মাত্র 32,000 টাকায়, 32, 32,000 টাকায়।
কততে দিচ্ছ? মাত্র 32, 32 2, মাত্র 32-এ তোমরা পেয়ে যাচ্ছ।
চ্যানেল থেকে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা দিয়ে দেবো।
চ্যানেল থেকে এলে আরো 2000 টাকা ডিসকাউন্ট, মানে মাত্র 30-এ। নেক্সট রয়েছে এখানে একটা super Splendor BS6,
Next super Splendor BS6 model গাড়ি আছে, 8,000 কিলোমিটার, 8,000 সামথিং চলা আছে, ডিশ দেওয়া গাড়ি আছে, ডিশ দেওয়া গাড়ি আছে।
পুরো তো নতুন কন্ডিশনে রয়েছে, শোরুম পিস, মানে মাত্র 8,000, ডিসের সঙ্গে রয়েছে।
2023 সালের গাড়ি আছে এটা, 2023 সালের গাড়ি আছে।
2023-এর নাম ট্রান্সফার হবে
হ্যাঁ, 30 দিনের মধ্যে নাম ট্রান্সফার না করে দিতে পারলে গাড়ি রিটার্ন।
30 দিনের মধ্যে নাম ট্রান্সফার,
30 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, বাড়িতে চলে যাবে বলে,
পুরোপুরি নাম ট্রান্সফার হয়ে কাগজ বাড়িতে চলে যাবে, তাই তো?
বাড়িতে চলে যাবে। 30 দিন
মানে পৌঁছে দেওয়ার দায়িত্ব রয়েছে এনআর অটোমোবাইল, বুঝে নেবে
এটা আমরা বুঝে নেবো। নাম ট্রান্সফার প্রসেস খরচাটা কাস্টমারের, এটা নাম ট্রান্সফারটা খরচাটা কাস্টমারের থাকবে তার, হ্যাঁ করে দিতে বাধ্য থাকবো আমরা।
যে যে গাড়ি নেবে তার কাগজ, কাগজ তার করতে হবে। কততে দিচ্ছ?
এটা দিয়ে দেবো মাত্র 67,000 টাকায়, 67, হ্যাঁ মাত্র 67,000 টাকায় একদম।
67 মাত্র। তো দাদা নেক্সট কি গাড়ি রয়েছে?
Next Honda Shine, একদম mileage king, mileage king, 70 mileage দেবে, 70 এখনই আছে।
Honda Shine, এটাও তো মার্কেটে প্রচুর demand, mileage king, 70। কত চলা রয়েছে
8,000 কিলোমিটার রান করেছে, মাইলেজটা দিয়ে 70, 70.2 মাইলেজ দিয়েছে, Mileage king.
মাইলেজ? মানে মাইলেজ কিং। কততে দিচ্ছ আজকের জন্য?
এটা দিয়ে দেবো আমি 68, এই সরি 78, 78,000 টাকা, 78,000 টাকা।
78,000 টাকায় BS6 এর গাড়ি পেয়ে যাচ্ছ মাত্র 78,000 টাকায়।
হ্যাঁ, নেক্সট প্লাটিনা, 2022 সালের গাড়ি আছে,
নেক্সট রয়েছে এটা প্ল্যাটিনা, এর তো ফুল ট্যাঙ্ক তেল বললে ভুলে যাবে যে কবে তেল ভুলেছিল।
কবে তেল ভরেছে ভুলে যাবে কাস্টমার। তো এটা দিয়ে দেবো আমি মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় একদম।
মাত্র 50, 50-এ ফাইনাল। নেক্সট রয়েছে BS6 এর
নেক্সট BS6 এর 4V, এটা 200 আছে, হ্যাঁ LED model আছে, ABS model, double disc, Black wing,
4B, এটা কি 200? Double disc single ABS, তাই তো?
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন আছে।
কততে দিচ্ছ?
এটা আমি দিয়ে দেবো 85-এ।
85 ফাইনাল
হ্যাঁ একদম মাত্র 85। তারপর চ্যানেল থেকে আসলে অন টেবিলে একটা ডিসকাউন্ট করে দেবো, ওটা থাকবেই, ওটা সব গাড়িতে থাকবেই।
থাকবে।
Next Glamour BS4 model, খুব ডিমান্ডেড গাড়ি না।
next রয়েছে একটা Glamour BS4, একদম খুঁজেও পাওয়া যায় না।
এটা আমি দিয়ে দেবো মাত্র 57, 57,000 টাকায়।
57, 57-তে।
57, 57,000 টাকায় দিয়ে দেবো।
নেক্সট রয়েছে এখানে একটা, এটাও কি BS6?
নেক্সট সুপার স্প্লেন্ডার, এটা BS6 model আছে, 2020 সালের গাড়ি আছে, ডিস দেওয়া গাড়ি আছে, টায়ারটা দেখিয়ে দেওয়া হোক, 13,000 কিলোমিটার রান করেছে, মাত্র 13,000।
মাত্র 13,000 চলা গাড়ি, একদম তো ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে,
এটা আমি দিয়ে দেবো মাত্র 54,000 টাকায়, 54, মাত্র 54,000 টাকায়।
মাত্র 54। নেক্সট রয়েছে একটা অ্যাপাচি আরটিআর, এটা কিন্তু প্রচুর ডিমান্ডেবল একটা গাড়ি আর খুবই জনপ্রিয় একটা মডেল।
অ্যাপাচি RTR 2021 মডেল আছে, একদম একদম। হ্যাঁ,
কততে দিচ্ছ?
এটা 2021 মডেল আছে, এটা চলেছে 15,000 কিলোমিটার রান করেছে। এটা আমি দিয়ে দেবো মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা।
মাত্র 80। নেক্সট রয়েছে এখানে একটা
নেক্সট
আরো একটা হোয়াইট আর ব্ল্যাকের অ্যাপাচি আরটিআর, এটাও কন্ডিশন তো খুব সুন্দর রয়েছে,
2000 A1 quality আছে, এটা ডবল ডিস্ক গাড়ি আছে, ডবল ডিস্ক গাড়ি আছে।
ডবল ডিস্ক,
এটা দিয়ে দেবো মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকা।
মাত্র 42। অ্যাপাচি আরটিআর 42-এ কিন্তু পাওয়া যাচ্ছে না।
অ্যাপাচি পাবে না, কোথাও পাবে না। নেক্সট এটা অ্যাপাচি RTR blue কালার, এটা 180 আছে।
নেক্সট রয়েছে এখানে একটা ব্লু কালারের সঙ্গে 160, এটা 180।
হ্যাঁ, এটা 180 আছে, 2020-র মডেল আছে।
কত দিয়ে দিচ্ছ আজকের জন্য?
এটা মাত্র আমি দিয়ে দেবো 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায় দিয়ে দেবো একদম।
70 ফাইনাল।
নেক্সট প্লাটিনা, এটা BS4 model আছে।
নেক্সট রয়েছে প্ল্যাটিনা, এটা কি BS6 না BS4? 4 মডেল,
হ্যাঁ, এটা BS4 model আছে, 2020-র মডেল আছে। এটা দিয়ে দেবো মাত্র 47, 47,000 টাকায়, 47,000 টাকা দিয়ে দেবো।
47,000 টাকা। নেক্সট রয়েছে এখানে একটা পালসার 125, প্রচুর ডিমান্ডেবল একটা গাড়ি, কত দিয়ে দিচ্ছ?
পালসার 125, খুব ডিমান্ডেড গাড়ি আছে এটা। এটা দিয়ে দেবো মাত্র 55, 55,000 টাকায়।
55। নেক্সট রয়েছে NS 160,
NS 160, 2019 model, local number plate, আমাদের বারাসাত ভেহিকেলসের গাড়ি আছে। এটা আমি দিয়ে দেবো মাত্র 68,000 টাকায়, 68, মাত্র 68।
68, 68।
টায়ারটা দেখিয়ে দেবো, 15,000 কিলোমিটার রান করেছে, 15,000।
কত গাড়ি রয়েছে এটা? মাত্র 15,000 কিলোমিটার রান করা গাড়ি।
হ্যাঁ,
এটার বয়সটা কত রয়েছে দাদা?
এটা বয়স আছে 2019 মডেল আছে এটা।
2019-এর গাড়ি, BS4, Hero Xtreme 160,
হ্যাঁ, BS4 model আছে এটা। next একটা ধামাকা, হাফ দামে গাড়ি দেবো, গাড়ির যে দাম হাফ দাম, নতুন দাম 1,70,000 টাকা,
হাফ দামে, হাফ দামে এখানে দেওয়া হচ্ছে কত?
হাফ দামে দিয়ে দেবো, যেটা ডিসকাউন্ট হচ্ছে সেটাই দিয়ে দেবো আমি একদম
সেই দামে, মানে হাফে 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 গাড়ি।
হাফে হাফে গাড়ি।
তো চলো নেক্সট
নেক্সট এটা হচ্ছে 2017 অ্যাপাচি RTR, এটা আমি দিয়ে দেবো 55,000 টাকায়, 55, 55।
55, 55। নেক্সট রয়েছে এখানে একটা মার্কেটে প্রচুর ডিমান্ডেবল একটা গাড়ি, BS4 এর Honda Shine, ট্যাঙ্কিতে কান রয়েছে, ড্রাম ব্রেকের সঙ্গে রয়েছে, আর কালার কম্বিনেশনটা খুব সুন্দর রয়েছে।
BS4 Honda Shine, কান দেওয়া গাড়ি আছে, হ্যাঁ খুব সুন্দর আছে। এটাতে আমি দিয়ে দেবো 52, 52,000 টাকা দিয়ে দেবো, মাত্র 52,000 টাকা।
52,000। নেক্সট রয়েছে এখানে একটা ম্যাস্ট্রো রেড কালারের সঙ্গে,
ম্যাস্ট্রো, হ্যাঁ 2019 মডেল আছে, 2019 মডেল আছে, এটা আমি 45-এ দিয়ে দেবো, 45,000 টাকা।
কত দিদি? 45, 45।
হ্যাঁ নেক্সট KTM 200, 20,000 kilometre run করেছে, টায়ার ফায়ার দেখিয়ে দেবো।
নেক্সট রয়েছে ইয়ং ছেলেদের crush KTM 200, মাত্র 20,000 চলা গাড়ি,
হ্যাঁ এটা দামের দিক দিয়েও ধামাকা দিয়ে দেবো।
দামি দিক থেকে
2018 মডেল BS4 model আছে, 20,000 অরিজিনাল কিলোমিটার চলা আছে, দুটো টায়ার দুটোই ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে, এখন টায়ারগুলো 100 কিলোমিটার রান করেনি, ঠিক আছে। এটা আমি দিয়ে দেবো মাত্র 95, 95,000 টাকায়, 95,000, 200।
95, 200। নেক্সট রয়েছে এখানে একটা, আসার পরে অন টেবিল ডিসকাউন্ট থাকছে,
টেবিলে আসলে আরো একটু ডিসকাউন্ট দিয়ে দেবো, ডিসকাউন্ট থাকছে। নেক্সট হোন্ডা শাইন, 10 মাস বয়স, 2000 কিলোমিটার রান করেছে,
মাত্র 10 মাস বয়স, 2000 কিলোমিটার রান,
2000 কিলোমিটার রান করেছে। হ্যাঁ এটা আমি দিয়ে দেবো 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায়।
মাত্র 70।
অন টেবিল আসলে ডিসকাউন্ট দিয়ে দেবো। ডিস দেওয়া গাড়ি আছে, কালার কম্বিনেশন তো A1 quality আছে, রেড গোল্ডেন, হ্যাঁ একদম 2000 কিলোমিটার রান করেছে।
একদম ফ্রেশ গাড়ি তো দেখা যাচ্ছে। তো দাদা এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
এটা আসতে হবে NR motor bike, Khelia Amdanga, Khelia গ্রাম পঞ্চায়েতের উল্টো সাইডে, অপোজিটে আছে এটা।
অপোজিটে,
আর যদি শিয়ালদা থেকে আসা হয় তাহলে ট্রেনে করে আসবে বারাসাত, হ্যাঁ বারাসাতে আসবে, বারাসাত থেকে 87 বাস ধরবে, বলবেন যে খেলিয়ার মোড়ে নামবো, নামিয়ে দেবে বাস।
উত্তর বারাসাত নামিয়ে দেবে।
এদিকে হাবড়া থেকে আসলে ট্রেনে করে আসতে পারবে, বিড়া স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে আসতে হবে। আর যদি এদিক দিয়ে আসে তাহলে তো জাগুলে থেকে বাস পেয়ে যাচ্ছে 87।
আর এছাড়া তো নাম্বার ডিসপ্লের উপরে নাম্বার রয়েছে, আর যদি বা কল করে কন্ট্যাক্ট করে তো তাকে পুরো ডিটেলসে বলে দেওয়া হবে নাকি?
হ্যাঁ ডিসপ্লের উপরে একদম একদম। যদি কেউ কিছু জানতে চায় তাহলে আমাকে ফোন করবে, আমি বলে দিতে পারতে থাকবো।
বলে দিতে হবে। তো তাহলে কালেকশন আজকের এই পর্যন্ত।
একদম একদম। হ্যাঁ কালেকশন এই পর্যন্ত। আর হ্যাঁ একটা বিষয়, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে এখানে, EMI available অল গাড়ির উপরে, 2017 মডেলের পর থেকে
EMI available আছে all গাড়ির উপরে। কত কিলোমিটার? 2017-এর পর থেকে অল গাড়ির উপরে EMI available রয়েছে।
অল গাড়ির উপরে ফাইন্যান্স হয়ে যাবে। আর ফাইন্যান্স
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
এখানে আছে আমাদের 50% ডাউন পেমেন্ট করতে হবে, যেহেতু এটা সেকেন্ড হ্যান্ডে ইয়ে হয়েছে, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড শোরুম, তো মোটামুটি 45% করলেও গাড়ির যা দাম, 45% ডাউন পেমেন্ট করলে আমি গাড়ি দিয়ে দিতে পারবো একদম।
শোরুম গাড়ি দিয়ে দিতে পারবে মিনিমাম 100 কিলোমিটারের ভিতরে, তাই?
হ্যাঁ মিনিমাম আমার শোরুম থেকে 100 কিলোমিটারের ভিতরে আমি দিতে পারবো। এর বাইরে এখনো চালু হয়নি, নেক্সট হয়তো চালু হয়ে যাবে সম্ভবত। তো ফাইন্যান্স যদি করতে চাই তাহলে এই ডকুমেন্টসগুলো জরুরি।
PAN card, voter card, Aadhaar card,
এখানে যে ব্যাংকের পাসবই, Aadhaar card, voter card, PAN card, electric bill, cheque বই, দু কপি ফটো।
electric bill, দু কপি ফটো,
আর একটা বিষয় আমি বলবো, যদি গাড়ি আমার এখান থেকে নিয়ে যাবে 1 মাস করে ওয়ারেন্টি থাকবে, ইঞ্জিন ওয়ারেন্টি প্রতিটা গাড়ি 1 মাসের ভিতরে যদি কিছু হয়ে যায় আমি দেখে দিতে বাধ্য থাকবো, ঠিক আছে।
ইঞ্জিন ওয়ারেন্টি প্রতিটা গাড়ির।